নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তালের আটির যে শাঁসটা হয় তারই একটা নতুন রেসিপি দিয়ে পায়েস বানাবো। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগবে। তো চলুন তাহলে এগুলো আমি আগে কেটে নিই। আমি আগেই ধুয়ে শুকিয়ে রেখেছি, এবার কেটে নেবো আমি এগুলো। চলুন তাহলে কেটে নিই। এবার এই শাঁসটা আমি এবার তুলে নেবো চামচ দিয়ে। এই যে এইভাবে আমি সবগুলো এইভাবে কেটে নেব। আমার তালের আটিগুলো সব কেটে শাঁস বের করে নিয়েছি। কাটার সময় একটু নোংরা হয়ে গেছে, এগুলো আমি এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এই বকগুলো রয়ে গেছে, এগুলো আমি একটু বটি দিয়ে কেটে ছোট করে নেব। যেগুলো রয়েছে সেগুলো একটু কেটে আমি ছোট করে নেব। এরকম করে দু পিস করে নিচ্ছি। আমি এগুলো ভালো করে এরকম কেটে ছোট করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেবো। এবার পায়েসের জন্য আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দেবো। আমি পায়েসের জন্য দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ নিয়েছি এক কিলো মতন। এবার আমি কড়াই এটা ছেঁকে দিয়ে দেবো। দুধটা আমি একটু ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। আমার দুধটা অনেকটাই ফুটে শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি আমুল দুধ গুঁড়ো, এবার দিয়ে দেবো এতে। ভালো করে আমি মিশিয়ে নেবো আমুল দুধের সাথে দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার কেটে রাখা তালের আটি শাঁসগুলো দিয়ে দেবো। এটা একটু আমি ভালো করে ফুটিয়ে নেব। তালের আটিগুলো শাঁসটা যত সময় সিদ্ধ হচ্ছে আমি একটা মিক্সিতে এবার কিছু পেস্ট করে নিয়ে আসবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল আগে থাকতে আমি ভিজিয়ে নিয়েছিলাম, ওইটা এতে দিয়ে দেবো, দু চামচ দিয়ে দেবো। আর অর্ধেক নারকেল কুড়িয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো নারকেল কোড়াটা মিক্সিং জারে।
অল্প করে জল দিয়ে দেবো। এবার এটা একটু ভালো পেস্ট করে নিয়ে আসবো। আমি ভালো মিহি পেস্ট করে নিয়েছি। এবার রেখে দেবো এটা সাইডে। এটা ভালো করে ফুটে গেছে। এবার আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। আমি পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম আতপ চাল আর নারকেল দিয়ে, সেটা এবার আমি এতে দিয়ে দেবো। এটা দিচ্ছি আমি যাতে ভালো করে বাইন্ডিংটা হয়, এটা টাইট হয়ে যায়, কেননা ছাড়া ছাড়া হয়ে যাবে, ভালো করে মেশবে না, তার জন্য আমি এটা বেটে দিলাম। আমি চারটে এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আতপ চালটা বেটে দেওয়ার জন্য এটা ঘনটা হয়েছে, নাহলে ছাড়া ছাড়া হবে, তার জন্য আমি বেটে দিয়েছি। আমি স্বাদের জন্য একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে মিষ্টির টেস্টটা ভালো হয়। এর আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। আবারও ভালো করে সব ফুটিয়ে নেবো একবার। আর পায়েসটা হয়ে গেছে, একদম পুরো ঘন হয়ে গেছে একদম। এবার আমি এটা নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা লাইক করে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।